বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন বালুরঘাট লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একান্ত এই বৈঠকে সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর কাছে দক্ষিণ দিনাজপুর জেলার একাধিক বিষয় তুলে ধরেন। পাশাপাশি বালুরঘাট লোকসভা এলাকায় চিকিৎসা, শিক্ষা, যাতায়াত ব্যবস্থা সহ একাধিক বিষয়ের পরিকাঠামোগত উন্নয়নের ব্যাপারে দাবি রাখেন। তবে উল্লেখযোগ্য হিসাবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে অন্তর্ভুক্তির দাবি জানান সুকান্ত মজুমদার। এই ব্যাপারে প্রধানমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলে জানা গিয়েছে।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে।
দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের নাট্য ব্যক্তিত্ব, আইনজীবী, শিক্ষক সহ সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বালুরঘাট শহরের বেশিরভাগ মানুষ চান সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে যে প্রস্তাব দিয়েছেন তা কার্যকর হোক। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের অধীনে উত্তরবঙ্গকে যুক্ত করা গেলে অবহেলিত উত্তরবঙ্গের উন্নয়ন হবে।
প্রস্তাবটাকে সম্পূর্ণ সমর্থন করি এবং এটা হোক, যত দ্রুত হবে উত্তরবঙ্গে তত মঙ্গল। উত্তরবঙ্গের অর্থনৈতিকভাবে অনেকভাবে পিছিয়ে আছে এবং এখানের শিক্ষা থেকে আরম্ভ করে স্বাস্থ্য কোনো কিছুই উন্নতি নেই।
প্রথমত, দেশ যেখানে রকেট পাঠাচ্ছে মঙ্গল গ্রহে, সেখানে উত্তরবঙ্গের অবস্থা খুবই শোচনীয়। এখানকার মানুষজনের অর্থনৈতিক অবস্থা, এখানকার মানুষজনের চিকিৎসা ব্যবস্থা, এখানকার মানুষের সাহিত্য বলেন, শিল্প বলেন, সংস্কৃতি বলেন, সব ক্ষেত্রে উত্তরবঙ্গের মানুষ সেই জায়গায় পৌঁছাতে পারছে না। এবং উত্তরবঙ্গের মানুষকে যে কোনো বিষয়ে, যে কোনো ক্ষেত্রে, স্বাস্থ্য হোক বা যে কোনো অর্থনৈতিক কাজের ক্ষেত্রে হোক, উত্তরবঙ্গের মানুষকে অন্য জায়গায় পাড়ি দিতে হচ্ছে। সেক্ষেত্রে যদি এই ধরনের উন্নয়ন হয় তাহলে উত্তরবঙ্গের মানুষ, আমি বলবো যে বেঁচে যাবে।
আমরা অন্যদের থেকে, অন্য জায়গার তুলনায় কিন্তু আমরা পিছিয়ে রয়েছি। তো সেদিক থেকে যদি এটা উত্তরবঙ্গকে যদি এর মধ্যে যদি অন্তর্ভুক্ত করে, তাহলে পরে আমার মনে হয় যে আগামীতে এর সুফল আমাদের গোটা উত্তরবঙ্গবাসী পাবে।
এবং তার মধ্যে দিয়ে যেমন সড়ক ব্যবস্থা যেটা আছে, যেমন হিলিতুরা যেটা হওয়ার কথা আমরা শুনছিলাম, সেটাও যদি হয়, হ্যাঁ, সড়ক পথের উন্নয়ন হবে এবং আশা করি যে আরও প্রভূত উন্নয়ন আমাদের উত্তরবঙ্গে হবে।
আছে, বিশেষ করে উত্তরবঙ্গের চা বাগানের যে সমস্যাগুলো আছে, চা বাগানকে নিয়ে যে প্রতিদিন রুগ্ন হয়ে যাচ্ছে, চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যদি উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন সমিতির সাথে যোগ করতে পারি, তাহলে উত্তরবঙ্গের মানুষের খুবই উন্নয়ন হবে। শুধু তার সাথে উন্নয়নে প্রতিদিন নারী পাচার হয়ে যাচ্ছে। আপনি যদি চা বাগানগুলোতে যান, প্রচুর মহিলা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় মিসিং হয়ে গেছে, প্রচুর ছেলে মিসিং হয়ে গেছে। গোটা উত্তরবঙ্গ জুড়ে যে বেকার সমস্যা আছে, সেখানেও একটা বড় সুবিধা হবে।
আমার এখান থেকে একজন চিফ মিনিস্টার হয় না, আমার এখান থেকে বা মেডিকেল কলেজ হবে না, আমার এখানে টোটো চালক MA pass, আমার কর্মসংস্থান নেই, একটা ইন্ডাস্ট্রির সেভাবে ব্যবস্থা নেই। আমরা এগুলো কেন সহ্য করব? একটা শহর আমার পর্যটন, আমার কাঠ, আমার চা নিয়ে গিয়ে তারা মেদ পূর্ণ হবে, আর আমরা সারা জীবন আঙুল চুষবো, এটা হতে পারে না।
মাননীয় সংসদ প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে এ ধরনের একটি প্রস্তাব রেখেছেন। তার মানে তিনি যেটা বলতে চেয়েছেন বলে আমার মনে হয় সেটা হচ্ছে যে একটা বিকল্প ব্যবস্থা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতের মূল ভূখণ্ডের যে যোগাযোগের একটা বিকল্প ব্যবস্থা তৈরির কথা তিনি বলতে চেয়েছেন। এবং অবশ্যই সেটা যতদূর আমার জানা তাতে অবশ্যই সেটা balurghat কেন্দ্রিক, মানে balurghat হয়ে হিলি হয়ে একটা যোগাযোগের মাধ্যম তৈরির কথা আলোচনা স্তরে রয়েছে। তো যদি এটা বাস্তবায়িত হয় সেটা খুবই ভালো।
যদিও সুকান্ত মজুমদারের এই প্রস্তাবের বিরোধিতায় সরব হয়েছে তৃণমূল। তৃণমূল জেলা সহ সভাপতি সুভাষ চাকির বক্তব্য, সুকান্ত বাবু উত্তরবঙ্গ উন্নয়নের নামে রাজ্য ভাগ করার চক্রান্তে নেমেছেন, তৃণমূল এই চক্রান্ত রুখবে।
balurghat এর সাংসদ তথা কেন্দ্রীয় সরকারের ডেপুটি মিনিস্টার যে বক্তব্যটা রেখেছে, এটা পরিষ্কার বাংলার মানুষের কাছে উনি বাংলা ভাগের একটা চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর সারা পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম স্তর পর্যন্ত যে উন্নয়ন করেছেন, উত্তরবঙ্গ সেই সমানভাবে উন্নয়ন পেয়েছে এবং মানুষ পরিষেবা পেয়েছে। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি তারা এই চক্রান্তকে রুখব এবং উনি যে সমস্ত কথা প্রকাশ করেছেন সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি, যদি বলে থাকে এটা উনি বাংলার বিরোধিতা করছেন এবং আমার মনে হয় এবং আমরা মনে করি যে উনি এই চক্রান্তের মধ্যে একজন অন্যতম শরিক।
না, সুকান্তদা যেটা বলেছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গেরই কিছু অংশ নিয়ে উত্তর পূর্বাঞ্চলের যদি দপ্তরের মধ্যে ঢোকানো যায় তাহলে কাজ করা যাবে। এখানে।
ওনার কথা থেকে পরিষ্কার যে বাংলা ভাগ করতে চাইছে।
তবে তৃণমূলের এই বিরোধিতায় পাল্টা সরব হয়েছে বিজেপি। তাদের অভিযোগ, স্বাধীনতার পর থেকে উত্তরবঙ্গ অবহেলিত। যে এইমস রায়গঞ্জের জন্য বরাদ্দ হয়েছিল তা হাইজ্যাক করে কল্যাণীতে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি উত্তরবঙ্গে নেই বড় আধুনিক মানের হাসপাতাল, নেই বড় শিক্ষা ব্যবস্থা। এই প্রেক্ষাপটে উত্তরবঙ্গকে রাজ্যের অংশ হিসেবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্তিকরণের দাবি জানানো হয়েছে। রাজ্য ভাগের যে অভিযোগ তৃণমূল তুলছে তা সম্পূর্ণ বিভ্রান্তিকর। উত্তরবঙ্গের ভালো হলে তৃণমূলের কেন গাত্রদাহ, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
ওনাকে সাধুবাদ জানাবো। আর এখানে কোনো জায়গায় উনি বলেননি আমাদের বালুরঘাটের সাংসদ যে এই উত্তরবঙ্গটাকে আলাদা ভাগ করা হবে। উত্তরবঙ্গের যে উত্তর পূর্বাঞ্চলের যে 7টি যে জেলা আছে, সে জেলাকে নিয়ে যদি আমাদের এই উত্তর পূর্ব অঞ্চলটাকে এক করে দেওয়া যায়, তাহলে আমাদের ডেভেলপমেন্ট, উত্তর পূর্ব এমনি অবহেলিত বঞ্চিত, উত্তরবঙ্গ অবহেলিত বঞ্চিত থেকে মুক্তি পাবে। কারণ আমাদের দক্ষিণবঙ্গের লোকরা যেসব নেতারা যখন আসে এই উত্তরবঙ্গে আসে, ওনারা হাওয়া বদল করার জন্য, হাওয়া বদল করার পরে ওনারা চলে যায়। এখানকার কোনো ডেভেলপমেন্ট দিকে আজকে 12 বছর ধরে কোনো ডেভেলপমেন্ট নেই। আজকে ওখানে একটা শিলিগুড়িতে একটা উত্তরবঙ্গ উত্তরকন্যা করে রেখে দিয়েছে। উত্তরবঙ্গ কন্যার এগেনস্টে দেখা যাচ্ছে ওখানে কোনো ডেভেলপমেন্ট নেই।
উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে 12টি আসন পেয়েছে বিজেপি। তার মধ্যে উত্তরবঙ্গ থেকে মিলেছে 6টি আসন। অর্থাৎ উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে ঢালাও ভোট দিয়েছে। ফলে সুকান্ত মজুমদারের প্রস্তাব কেন্দ্র বাস্তবায়ন করে কিনা এখন সেদিকেই তাকিয়ে উত্তরবঙ্গের মানুষ। সুকান্ত মজুমদারের দাবিকে উন্নয়নের নামে রাজ্য ভাগের চক্রান্ত বলেই উল্লেখ করলেন কুণাল ঘোষ।
সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর কাছে এই উত্তরবঙ্গ নিয়ে যেসব কথাবার্তা বলেছেন শোনা যাচ্ছে, এ তো সব আবার সেই একটা বিভাজন, ভেদাভেদ, বঙ্গভঙ্গ, এইসব উস্কানি, এইসব সুরসুরি, ওনারা উন্নয়নের বিরোধী। এসব উত্তর দক্ষিণ এসব ভাগ করবেন পরে, বাংলাকে টাকা দেয়া যাবে না, বাংলার বকেয়া দেয়া যাবে না, 100 দিনের টাকা দেয়া যাবে না, আবাসের টাকা দেয়া যাবে না, এগুলো তো গর্ব করে দিল্লিকে বলে এসছেন এই সুকান্ত বাবুরা। তো আজকে আবার উন্নয়নের জন্য অমুকটা অমুকের সঙ্গে জুড়ে দিলে, মুখে বললে বলতে যাবেন আমি তো ভাগ বলিনি, কিন্তু এগুলো সব বোঝা যায় প্ররোচনা, সুরসুরি। আবার আমাদের কাছে খবর হচ্ছে এইসব হচ্ছে ক্যামোফ্লেজ। আসলে ভোটে হারার দায়টা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপাবার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন এই সুকান্ত মজুমদার, আর বাইরে নজর ঘোরাবার জন্য, দলের ঝগড়া থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের একটা বিতর্কিত বিষয় বাজারে ছেড়ে দিয়েছে।
Rctv Sangbad, Balurghat.